হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তাই গাইস তোমাদের জন্য নিয়ে আসলাম একটা অসাধারণ ভিডিও। গাইস আজকের চ্যালেঞ্জটা হলো আমরা নেমে পেয়ে গেছি MP40, আর এই MP40-তে কিন্তু আমাদের SMG এমো লাগে। আর এই SMG এমোর যতগুলো গান আছে আমি চাইলে কিন্তু সব গানগুলোই ব্যবহার করতে পারবো, যেহেতু শুধুমাত্র SMG এমোর গানগুলো। আর গাইস এই SMG এমোর বাইরে কিন্তু আমরা কোনো প্রকারের লং গান নিতে পারবো না, তাই কিন্তু আমাদের চ্যালেঞ্জটা একটু হার্ড হয়ে যাবে। তাই কিন্তু তারপরও কোনো ব্যাপার না, আমরা কিন্তু বুইয়া করার চেষ্টা করবো। এদিকে একটা এনিমির সাথে আমি ফাইট উড়া দুরা ফাইট করতেছি। চলো চলো বডি ড্যামেজ দিয়ে মাইরা দিছি, আর সাথে সাথে আরেকটা এনিমি এই ভাই আমার মারতাছে। চলো ওরে কিন্তু হেডশট দিয়ে মাইরা দিছি। কিন্তু গাইস এই জায়গার বিষয়টা কিন্তু আমি একটু অ্যালার্ট ছিলাম না। এই জায়গায় দেখো আমার সাথে কি একটা ঘটনা ঘটে যায়। আমি কিন্তু এই জায়গায় বসে ওই যে পিছন দিক দিয়ে মারতাছে, আবার সামনের দিয়েও মারতাছে। এই যে দুইজনের চাপে পইরা কিন্তু আমি এই জায়গায় মাইরতে খাইয়া গেছি। চলো আমরা কিন্তু আবারও হাতে SMG গান নিয়ে আবারও পিকে ল্যান্ডিং করতেছি। আর এই পিকে ল্যান্ডিং করে এইবার কিন্তু একটা এনিমিও সারুম না ভাই, এমন মাইর দিমু ভাই, তোমরা অবশ্যই দেখতে থাকো। ফাইনালি কিন্তু আমরা পিকের মাটিতে পাড়া দিয়ে দিছি। আর এই জায়গায় কিন্তু আমাদের দুই দুইটা ভাই ভাইজন না ভিজন, এটা যাই হোক কোনো কোনো ব্যাপার না ভাই, ভিজনই হবে। আমরা কিন্তু দুই দুইটা ভিজন গান নিয়ে নিছি। আর এখন ভাই উড়া দুরা মাইর দিব, ওই দুইটা ডাবল ভিজন নিয়ে যেই পরিমাণে গেম প্লে দিতে হবে, ওই যে দেখো ফাইট করতেছে উড়া দুরা। চলো একটা মিস্টেক হয়ে গেছে, তারপরে কিন্তু এটারে আবার উড়া দুরা আবার মারতাছি। ওরে ভাই একটা কিল কিন্তু একদম বুয়ার উপরে পাইয়া গেছে। এইদিকে আমি মোটামুটি লুট কইরা এই জায়গায় যাইতেছি, এর ভিতরে পিছন দিক দিয়ে কে জানি মারতাছে, আবার ওই সাইড দিয়ে আরেকটা এবার চলো চলো ওরে কিন্তু অনেক ড্যামেজ দিয়ে দিছি। ওরে ভাই ওয়াল মাইরা এই জায়গায় প্যাক করে নিছে। এবার কি করা যায়, চলো এই জায়গায় আমার কাছে কিন্তু ওই যে স্কাইলার দিয়ে মাইরা কিন্তু ফাইনালি আমি কিলটা নিয়ে নিছি। আমার মনে হইতেছে পিকে আর কোনো এনিমি নাই, তাই কিন্তু আমরা পিকটা হালকা পাতলা একটু ঘুরে দিয়ে তারপরে সাইডে দিয়ে আবার কারা জানি ফাইট করতেছে। এই যে দেখো ওয়ালের পর ওয়াল, এই যে ওয়াল মাইরা তারপর ফাইট করতেছে। ওই যে পায়া গেছি, চলো চলো অনেক ড্যামেজ দিছি, কিন্তু ভাই আমারে দুই দিক দিয়ে মারতাছে। ওরে ভাই আমার হেলথের অবস্থা খুব খারাপ, কিন্তু পিছন দিক দিয়ে কে মারতাছে আমি এইটাই বুঝলাম না। কই ভাই এনিমিটা কিন্তু পরে আমি এদিক ওদিক খুঁজতাছি, পরে পাইতেছি না। পরে চিন্তা করলাম যে এনিমিটা মনে হয় আমার দেখেই পলায় গেছে। যাক কোনো ব্যাপার না, দুই একটা এনিমি তো ভাই দেখে দুইটা পলায় যাইবই, ওইটা কোনো ব্যাপার না। এদিকে আমি জোনে পড়ে গেছি, অনেক ঘোরাঘুরি করে ওদিকে কোনো একটা এনিমিও পাইনি। হঠাৎ করে দেখি আমার সামনে সামনে একটা এনিমি দৌড়াইতাছে। ওই যে দেখো ভাই আমার সামনে সামনে দৌড়াইতাছে, কিন্তু আমি তো ভাই লং রেঞ্জে আছি, আমার যাইতে হবো শর্ট রেঞ্জে। তাই আমি কিন্তু অনেক কোনো প্রকারের সাউন্ড না কইরা আমি কিন্তু শর্ট রেঞ্জে যাওয়ার চেষ্টা করতেছি। চলো চলো পোলায় কিন্তু আমার এখনো দেখে নাই। ওই যে আয়া পড়ছি, মোটামুটি কিন্তু একটু ড্যামেজ দিতেই দেখো ভাই পোলায় দাঁড়ায় গেছে। এখন কিন্তু উড়া দুরা হেডশট মাইরা কিন্তু এনিমিটারে মাইরা দিছি। ওরে ভাই রে ভাই, এই পোলায় যদি আমার লং রেঞ্জে দেখতো তাহলে বুঝতে পারতাছো গাইস আমার কি অবস্থা করতো। চলো চলো ওই যে আমার একটা গাড়ি যাইতাছে, এই গাড়িটা ভাই কোনো মতে যদি গাড়িটারে ফাটায় ফাটায় দিতে পারতাম তাহলে তো ভালো হইতো, কিন্তু আমার কাছে লং রেঞ্জের গান নাই, আমি SMG গানের কিন্তু চ্যালেঞ্জ করতেছি। এই জায়গায় লাস্ট পর্যন্ত তোমরা কিন্তু দেখলে ভাই বুঝতে পারবা আমার সাথে লাস্টে এমন একটা সিন ঘটে যায়। ওই যে দেখো এই গাড়ির ভিতরে কি এনিমি নাকি? চলো চলো একটু শর্ট রেঞ্জে যায় দেখি, হ ভাই এই গাড়ির ভিতরে এনিমি আছে। চলো চলো এই যে ফ্রি কিল পেয়ে গেছি। কি রে ওর কি নেট গেছে গা ভাই, ওরে মাইরা থুমো নাকি? চলো মাইরা দিছি ফাইনালি। কিন্তু এখন আমার ভাই এই যে গাড়িটা মনস্টার লইয়া তারপর কিন্তু আমার জোনের ভিতরে যাইতে হইবো। এই পোলার কাছে কিন্তু মোটামুটি ভালোই লুট ছিল, এই জায়গায় কিন্তু আমি এখন মনস্টার লই আমার জোনের ভিতরে ঢুকতে হবে। আমি কিন্তু এই দুইটা এনিমির সাথে ফাইট করতে যাইয়া এই জায়গায় কিন্তু আমি অনেক জোনের ভিতরে পড়ে গেছি। চলো চলো, অলরেডি কিন্তু আমি জোনের ভিতরে আইসা পড়ছি। কিন্তু গাইস হঠাৎ করে আমার নেটে কিন্তু দুই তিনটা বাড়ি মারে, আমি বুঝতে পারলাম না ভাই এই জায়গায় কি সমস্যাটা হইলো। তারপরও কিন্তু আমি গেম প্লেটা করার চেষ্টা করতেছি। আমি কিন্তু ইয়ে করার জন্য উঠে পড়ে লাগিয়ে গেছি ভাই, আমার কিন্তু ভুইয়াটা করতে হইব। তাই আমি কিন্তু ভাই নেট সমস্যা থাকা অবস্থায় উড়াদুরা গাড়ি নিয়ে আজ কিন্তু আমি জোনের ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আর মাত্র 7 জন এনিমি আছে ভাই। এই জায়গায় 7টা এনিমি আছে, আর এই 7টা এনিমির কাছ থেকে যদি আমি ভুইয়াটা নিতে পারি তাহলে তো ভাই অনেক অনেক ভালো হইতো। তারপরও কিন্তু এই জায়গায় কিন্তু হঠাৎ করে দেখি আমার নেটটা এত সমস্যা দিতেছে, এত সমস্যা দিতেছে যা বলার বাইরে। তাই কিন্তু ভাই আমি কিছুই বুঝতে পারতাছি না, চিন্তা করতেছি কি করবো। এর ভিতরে হঠাৎ করে দেখি বাংলাদেশ টপ ওয়ান কিন্তু অলরেডি ভিডিও আপলোড করে দিছে। যাক কোনো ব্যাপার না ভাই, এই জায়গায় কিন্তু বাংলাদেশ টপ ওয়ানের ভিডিওটাও আমার দেখতে হবে। আর তোমরাও কিন্তু আমার ভিডিওটা ভাই সম্পূর্ণ দেখো। আর ভাই এই নেট সমস্যা নিয়ে গেম প্লে করতেছি ভাই, বুঝতে পারতাছো। তারপরও গাড়িটা রাইখে কিন্তু এই জায়গায় নাইমে গেছি। হঠাৎ করে কেন একটা এনিমি দেখছিলাম, দেখি ওরে মারতে পারে কিনা। এই জায়গায় কিন্তু ওরে অনেক অনেক ড্যামেজ দিয়ে দিছি ভাই নেটের সমস্যা নিয়ে। তারপরও ঘুরে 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 মারতাছি ভাই, এনিমিটা মরতাছে না কিসের জন্য ভাই? এই জায়গায় এনিমিটা মরতাছে না, কিন্তু আমার নেটের সমস্যা, আমি যা দেখতাছি এটা কিন্তু কিছুই বুঝতে পারতাছি না। তারপরও কিন্তু আমি হাল ছাড়তাছি না, নেটে যতই সমস্যা করুক আমার গেম প্লে ভাই এই জায়গায় থামবো না। আজকের গেম প্লেটা কিন্তু করতেই হইব। নেটে যত প্রকারের সমস্যা দেখি যে চলো এই জায়গায় কিন্তু একের পর এক ওয়াল মাইরা যাইতাছি, কিন্তু আমি আধা ঘন্টা পরে দেখতাছি ওই যে দেখো ফাইনালি কেডা আইয়া মাইরা দিল। আরে ভাই তুই আমারে মারলি কি লেগে ভাই, এইটা কোনো কথা? আমি এই জায়গায় ম্যাচটা বইয়ে করুম, নেট আমার যতই খারাপ থাকুক তাতে আমার কোনো সমস্যা নাই, আমি গেম প্লেটা করুমই করুম, কিন্তু এই পোলায় আমার কেন মারলো ভাই? আমার মেজাজটা এন থেকেই গরমটা হইছিল ভাই। আমার ভাই তোরা দেখতাছ যে আমার নেটের সমস্যা, তোরা এই কারণে কিন্তু আমি গাইস ভিডিওটা আপলোড করছি। দেন গাইস আজকের ভিডিওটা আমি জানি তোমাদের ভালো লাগে না, কিন্তু তারপরও কিছু করার নাই গাইস, আমার মেজাজটা এতই গরম হয়ে গেছিল যে এই কারণে ভিডিওটা আপলোড করতে হয়েছে। আর গাইস অবশ্যই তোমাদের যদি ভালো নাও লাগে থাকে তাহলে অবশ্যই বাইরে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক করে কমেন্ট করে তোমার মতামত জানাই দিও।